দর্শক দেখতে পাচ্ছেন, আমি দর্শকের থেকে আমি তাদের এখানে কি জন্য এসেছে তারা সেই বিষয়ে আমি জানাবো আপনাদের কাছে। আপনারা আমার সাথে থাকুন। এখানে দেখছেন অনেক দর্শক রয়েছে। এই মাত্র ধুনট উপজেলার যে শিশু পার্ক আছে, এই শিশু পার্ক কিন্তু দেখার জন্য ওনারা এসেছে। আর আমাদের এই ধুনট উপজেলার যে শিশু পার্ক, এই শিশু পার্ক অনেক উন্নত। এরকম সাধারণ একটি উপজেলায় যে এত সুন্দর করে যে একটা মানে শিশু পার্ক করেছে এখানে ধুনট কর্তৃপক্ষ, তার আপনি সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন আপনারা, পুরোটাই আমি দেখাচ্ছি, আপনারা দেখুন, এই ঘুরে দেখুন। দেখছেন আমি ভিডিওটি দেখাচ্ছি আর পুরোটাই এখানে কিন্তু দর্শক রয়েছে। এই দর্শকগুলি কিন্তু অবশ্যই আপনারা দেখাবো। এই দেখেন সুন্দর একটা পুকুর রয়েছে এখানে, মানে নিরিবিলি পরিবেশ আর কি। এখানে ঘুরে দেখার জন্য একটা নিরিবিলি সুন্দর একটি পরিবেশ আছে এখানে। এখানে যে আমার একটা ভাই রয়েছে, সেই ভাই, ভাই আপনি কোথা থেকে এসেছেন ভাই?
শেরপুর,
শেরপুর। শেরপুর এখানে কি কি জন্য এসেছেন?
শেরপুর থেকে। এখানে ঘোরাফেরা করার জন্য।
ঘোরাফেরা করার জন্য এসেছেন। তো দেখছেন উনি বলছে যে উনি দেখছে যে উনি বলতেছে যে ঘোরাফেরা করার জন্য এখানে এসেছে। তো আপনাকে এই শিশু পার্ক দেখে আপনার কেমন লাগছে?
খুব সুন্দর, এখানকার পরিবেশ ভালো, প্রশাসনিক ভালো।
পরিবেশটা ভালো। তো প্রিয় দর্শক দেখছেন উনি কিন্তু ওই বগুড়ার শেরপুর থেকে এসেছে। উনি বলছেন আর কি যে এই শিশু পার্কে আপনারা কিন্তু অবশ্যই বেড়াতে আসবেন। এখানে আরো দর্শক রয়েছে, আমি সেই দর্শকগুলোর কাছ থেকে আমি জানাবো আর কি কেমন দেখছেন। আচ্ছা ভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ভাই আমাদের এলাকায় থেকে,
এটা এলাকায় না, আপনার বাড়িতে মনে হয় যে অথবা এদিকে বরবিলের ওদিকে?
হয়তো আপনি চেনেন, ওই কাছেই তো
আচ্ছা, কাশি মানে অনেক বরবিলা থেকে এসেছে আর কি শিশু পার্কে ঘুরে দেখার জন্য আর কি।
ওয়ার্ক লাগে আবার বাসটা
বাক্সাপাড়া, সরি বাক্সাপাড়া থেকে এসেছে ভাই। তো ভাই আপনার নামটা কি হলো?
মোহাম্মদ ফরিদুল ইসলাম।
মোহাম্মদ ফরিদ। ও স্যার, তা আপনি আমার দোস্ত হয়ে গেলেন, বুঝছেন?
হ্যাঁ
আপনার নামও ফরিদ, আমার নামও ফরিদ। ভাই আপনারা দেখতেছেন ওই ভাই আমি ফরিদ, মানে আমার মিতাকে আমি পেয়ে গেছি এই মুহূর্তেই। তো আমার মিতাকে দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো যে ওনার নামও ফরিদ, আমার নামও ফরিদ, একটা মিতা আমি পেয়ে গেছি। তো আমার মিতাকে আপনাকে দেখে কেমন লাগছে? আমার মিতাকে দেখতে তো ভালো লাগছে নাকি?
ভাই আমারও একটা পেজ আছে ভাই, ফরিদুল ইসলাম নামে, দেখেন।
তে যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কাজীপুর বার্তা ঢাকা নিউজ পেজটি অবশ্যই আপনারা লাইক শেয়ার ফলো করতে ভুলবেন না। প্রিয় দর্শক, যে ভিডিওটি করে দিলাম আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, সিরাজগঞ্জ কাজীপুর বার্তা ঢাকা নিউজ থেকে।